বান্দা ঘরে বিবি থাকতে এই দেখুন কাজ করো না যদি তোমার ক্ষমতা থাকে যদি তোমার চারটা বউ পোষার দরকার থাকে বা ক্ষমতা যদি থাকে টাকা যদি থাকে পয়সা যদি থাকে তো কোরআন শরীফে আছে কি জানেন একজন পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পাবে আল্লাহর কোরানের কথা তাই বলে কাল সকালবেলাতে বিয়ে করিলেন না ভাই তোমার মায়ের আসা গাইল দিবে আমাকে ঠিক না এটা বলেছেন একজন পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পাবে তাই বলে একটা মহিলাকে কষ্ট দিবেন আর একটা মহিলাকে সুখ শান্তি থাকবেন এটা নয় চারজন মহিলাকে একই নদর ভালোবাসতে হবে যদি একটা বল লেগে যদি শাড়ি লেসেন আর তিনটা যদি বাকি থাকে তাহলে হবে চারজনের জন্য শাড়ি নিয়ে আসতে হবে চারজনের জন্য খাবার নিয়ে আসতে হবে তাইলে এটাই হবে চারজন বিবির মোহাম্মত আর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে এই রকম বিয়ে করা চলবে না তো এখন কি দেখা যাচ্ছে একটা বিবির সুনু পাউডার কিনে দিতে পারেন আর একটা লেসা জোড়া গেছে একটা বোর ভাত দিতে পারে না কাপড় দিতে পারে না আর একটা বোর এসছে এটা যাই জন্য হারাম বাবা যে চলুন তো নাবি আমার বলছে ওগো ইমাম হাসান ইমাম হুসাইন আমার খিদা হচ্ছে আলাদা তোমাদের খিদা হলো আলাদা জোরে বলেন ও না যে বুঝতে পারলাম না গো নানা আমার না বিধি বলতেছে বলো আমার নজে রসুলেরাও তোমাদের খিদা হলো আলাদাও আমাদের আমার খিদা হলো আলাদা জোরে বলুন না শুভ হজরতে উমারে ফারুক রাদি আল্লাহ তালানো আউ বাক্কার সিদ্দিক আল্লাহ তালানো দোনো বলতেছি বল গো নাবিজি আমরা খেজুরের বাগান থেকে খেজুর নিয়ে এসেছি আমার নাবিজি বলছো গো ইমাম হাসান ইমাম হোসাইন তোমরা দু ভাই খেজুর গলে খাওয়া দাওয়া করো ওগো না না যান না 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 আমরা খেজুর খাব না আমরা ঝুড়ি থেকে মাত্র চারটা খেজুর নেব কটা আমরা হলে কি করতাম গোটা ভোগ লেগেছে পেট ভরে না গেলে হয় গোটা কি নিয়ে বাড়ি চলে কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলতো না না আমরা বেশি নেব না চারটা নেব আমার নাবিজি বলতেছে এ নাও সে তোমাদের তোমাদেরকে খিদা লেগেছে তোমরা পেট পুরে খেজুর গলা খাও বাবা ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে না না গো ও না না যা আমার বাড়িতে আম্মা জানাছে আমার বাড়িতে আব্বা জানাছে আমার আব্বা জানো তিন দিন ধরে অনাহার এবং কিনা আমার আম্মা জানো তিন দিন ধরে অনাহার ওগো নানা জান বাপ মা যদি অনাহারে থাকে ও নানা জান আমরা পেট পরে খেজুর খেতে পারব না ও গো নানা জান চারটা খেজুর নিয়ে গেলাম আমরা সুমান সুমান খাও আমার নাবিজি কি করলেন ইমাম হাসান ইমাম হুসাইনের কপালে বাবা চুমা দিয়ে বলছে যাও নাওয়াসা এরা চারটা খেজুর নিয়ে বাড়ি যাও জোরে বলে চারটা খেজুর নিয়ে টক টুক টুক টক করে বাবা চলতে লেগেছে চলতে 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 বাবাজি ওই ওই প্রতিপাল আছেন কি ব্যাপার গো যদি পালান এমন দোয়া করব সকালবেলা বেলা বন্ধ হয়ে যাবে হ্যাঁ যদি এক নাম্বার দুই নাম্বার হয়তো করে আছেন অসুবিধা নেই আবার বসবেন এখানে নাকি যদি সারা রাত সোনার যদি দরকার না খাতে হতো এত বক্তা করে কি লাভ ছিল বারোটাতে শেষ করতেন নাকি গো আমাদেরকে কষ্ট দিচ্ছেন আপনারা কষ্ট পাচ্ছেন দরকার কি আল্লাহ তো এটা বলেননি যে তোমরা ফজর পর্যন্ত জালসা করো আর ফজর নামাজ কাজা করে এটা বলেছে জালসা দোয়া ওয়াজিব নাই ফরজও নাই জি এটা হচ্ছে একটা নফল ইবাদত যতক্ষণ বসবেন নেকি পাবেন আল্লাহ রহমাত জোর বলেন সুবাহান আল্লাহ তাই বলে বাবা আপনাদেরকে কষ্ট দিব না আমি নেকি বলছেন এদিকে ঢুলছেন আর এদিকে জীবনী শুনছেন তাহলে কোনো লাভ হবে না মন দিয়ে শুনতে হবে আমল করতে হবে ঠিক না তাই কবলতে আছে জন্ম আমারি না যোগে হলে কেমন হতো আচ্ছা গদা গলা হয়ে যায় হয়ে জন্ম আমারি বে যোগে হলে কেমন হত জন্ম আমারি নবে জগে হলে কেমন হত দনা ইয়নের সল পাক দনা পাক দেখিলে কেমন হত জন্ম আমার বীর যোগে হলে কেমন হত হতো জরকানু শুবহান আসত ভেসে হাজরতে মধু মধুর আস্ত ভেসে হাজরতে বেলালের মধুর যা তোই প্রেম মুগুদ রহমান দয়াল না পেছে নমাদ পড়লে কেমন হত নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো দুনিয়া নে রসূল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার نبی জগে হলে কেমন হতো যরকানো আরো হবে না দিন কতই আলোচনা থাকতাম আমি অধো সামনে রসোলে পাকতো পাশে সাহাবান জড় দিন কতই আলোচনা থাকতাম আমি অদ সামনে রসলে পাকে সাহাবুমার সুমন অলি সঙ্গী কেমন হতো আবার ওমার সুমন অলি সঙ্গী কেমন পাক দেখিলে কেমন আমারি আমার যোগে হলে কেমন হত শুভ আনন্দ বাবাজি মুসলমান এ সুন্নামি কে মুসলমান ভাই রো ইমাম হোসেন বাবা নানাজির কাছ থেকে চারটা খেজুর নিয়ে আসলো বাড়িতে আসার পরে বলছ গো মা জাননী মা গো মা জাননী আমরা নানাজির কাছে গিয়েছিলাম চারটা খেজুর নিয়ে এসেছি কটা কটা গো চারটা খেজুর খাতুনের জান্নাত মাফাতে মারদিয়া লাহো তালা আনহা তিনি বলতেছেন। অগো রাও তোমরা নানাজির কাছে গিয়ে চারটা খেজুর কেন নিয়ে এসেছো বাবাজি মুসলমান এ সোনা মানি কে রাও ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে বলো গো ও মা তুমি তো তিন দিন ধরে অনহার আমার আব্বা আছে তিন দিন ধরে অনহার ও গো মা আমরা তার জন্য সমান সমান খেজুর খেতে চাই একটা বেশি খাব না কম খাব না বেরাদ ইসলাম মজা সাবানি কেরাও যখন বাবা সন্ধ্যা হয়ে গেল সন্ধ্যা হয়ে যাবার পরে বেরাদার এ সোনা মানে কেরাও সন্ধ্যা যখন হলো জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না তিনি বলতেছে বলো গো বেটারা বেটারো চলো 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 তোমাদেরকে বিছানাতে ঘুমিয়ে দেব ও বেটারা চলো তখন বলতেছ গো মা জননী মাও খিদা জ্বালা সহ্য করতে পারি না তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে বেটারাও তাইলে তোমরা একটা একটা করে খেজুর খেয়ে নাও পানি পান করে শুয়ে যাও কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলছে গো মাও আমার আব্বা আমরা যতক্ষণ না আসবে আমরা কেউ যেন খেজুর খাব না জোর বলুন না সুবাহান এদিকে মা পথে মারা দিয়ে আল্লাহ ইমাম হাসান ইমাম হোসেন কে যখন ঘুম পাড়াতে নিয়ে গেছে বাবু খাতুনে যান পবিত্র কোরআন তেলাবাদ শুনিয়া জানো বাবাজি ঘুম পাড়ায়া দিত জোর বলুন না সুবাহান আমাদের মা বানেরা তারা কি করে বাবা বাচ্চা যদি কান্না করে গান চালু করে দেয় দেই বাচ্চা যদি কান্না করে বলে बेटा জ্বালাস ভাত রান্না করব মোবাইল আর কার্টুন দেখ কি গো এ কোন বাচ্চা বাচ্চা ছেলের বাবা কিভাবে ইউটিউবের ভিডিও বায়কা করতে হবে সব জেনে নিয়েছে আমরা যখন বয়সকালে ছিলেন অত বুদ্ধি না গো এখনকার বাচ্চারা যে মোবাইল টিপতে পারবে হ্যাঁ আমরা মনে হয় এরকম পারবো না জি মোবাইলে ইউটিউবটা বের করতেছে বাবা দিয়ে একটা দেখবেন কথা বললে পরে সব দিয়ে দেবে দেবে না মোবাইলে ইউটিউবটা বের করছে যেখানে কথা বললে পরে সব দিয়ে দেবে ওইটা ক্রিং কেরে মারছে বলছে কার্টুন দেও তারপরে আবার একটা বাবা যে বাড়িয়েছে বলছে সোফি ভিডিও দেও না এই সফিকের ভিডিও দেখে বাচ্চারা নষ্ট হলো কার্টুন দেখে বাচ্চারা নষ্ট হলো বাপ কিছু বলে না মায়ে কিছু বলে না মা ভাবতেছে বেটা কার্টুন দেখে দেখুক যদি কার্টুন না দেখে বেটাতে ভাত রান্না করতে দেবে না আছে না নাই আমি আমাকে বলবো ও মা বেটা যদি কান্না করে ছোটবেলাতে নাচ শোনান ছোটবেলাতে কোরআন তেলাওয়া শোনান মোবাইলে কোরআন তেলাওয়া যদি বের করেন তো অনেক পাওয়া যাবে মোবাইলে যদি ওয়াজ বের করেন তো পাওয়া যাবে মোবাইলে নাচ বের করলে বাবাজি পাওয়া যাবে না যাবে না তাহলে ছোট ছোট বাচ্চাদেরকে যদি যায় যাই অমুক সিনেমার নামটা বলতো রে তো ভাড়াম করে বলছে আর যখন বলছে একটু বিশ বলতো তো বা নাই এখানে কিছুদিন আগে বাবা যে বহরমপুরের সাইডে ওই আপনার সাগর দিঘিতে জালসাগরের রাত্রে না জালসাগরতে যাচ্ছি পেরা তখন চারটা বাজে তো একটা ছেলে বাবাজি দোকানে গিয়ে বলছে দাদা বেলুন দেও বেলুন দিয়েছে বেলুনটা ফুটিয়ে মানে ফুলালছে তো সেটা বলছে দাদা বেলুন বেলুন দাদা বেলুন কি বলবেন এই বাচ্চারা তো নষ্ট হচ্ছে এখন যে বাচ্চাদেরকে বলবো অমুক সিনেমা না এই গানটা বলো তো ভাড়াম করে বলে দিবে আর যদি বলা যে অমুক সুরাটা বলো তো তো বলার ক্ষমতা নাই শিখে না তো মুরবিদের কাছে গিয়ে বসে না বক্তব্য যায় না আর শিখার চেষ্টাও করে না শিখবে কি করে বাপ মা তো টাইট নাই আছে টাইট আছে সকালবেলা একটা থাপ্পড় দেবে রে ডাল মাগতে যা জাল মাসিতে যা জাল মাদ্রাসা যা কোরআন শিখতে হবে এই দেখুন যদি প্রত্যেকটা বাড়িতে থাকতো শাসন তো কোন ছেলে মোবাইল দেখার সাহসও পেত না কার্টুন দেখার সাহসও পেত না নাকি বলছেন এটা কথা বলেন না ভাই যে কথা বলবো হক কথা বলবো যেটা চলছে পরিস্থিতি জামানায়। আমি সেটাই আপনাদেরকে তুলে ধরছি বাবা খাতুনে জান্নাত নিজের বেটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে কোরআন তেলাওয়াত শুনিয়ে দুরুদ পড়িয়ে পড়িয়ে বেটাদেরকে ঘুম পাড়াচ্ছে আর আমাদের ঘরের মা বোনেরা বেটাদেরকে ঘুম পাড়াচ্ছে বাবা গান আর সিনেমা শুনিয়ে খবরদার মা আপনার নিজের বেটাকে নিজে খারাপের দিকে নিয়ে যাচ্ছেন এই বেটা বিটির ভালো করার দায়িত্ব হচ্ছে এক নম্বর বাপ মায়ের নাকি বলছে বাপেরা তো সবসময় বাজে থাকে না বিদেশে যায় খাটতে মারতে যায় সবথেকে মেন হচ্ছে মায়েদের ও মা বেটা কি করছে না করছে তুমি দেখো বেটা বেটি কি করছে না করছে তুমি খোঁজ খবর রাখো নাহলে পরে কাল হাসর মরে তোমাকে জবাব দিতে হবে বেটা জন্ম দিয়েছে কিন্তু বেটাকে সঠিক রাস্তা দাওনি বেটি জন্ম দিয়েছ তাকে কোরআন শিক্ষা দাওনি হাদিসের শিক্ষা দাওনি নমাদের শিক্ষা দাওনি সেদিন কে আমাদের ময়দান আপনাকে জবাবদিহি করতে হবে তাই বাবাদের মুসলমান একবার দূরে পড়ো আল্লাহ مولانا محمد صلى الله مولانا محمد صلى الله صلى الله

স্বামী গো ও প্রারে স্বামী আপনি তো মদিনাতে গেছিলেন মদিনাতে গেছিলেন ও আমার স্বামী আমার বেটাদের জন্যে কিছু খাবার নিয়ে এসেছে না কি বাবা হজরত আলিরা দিয়া হো তালাও আর হ তিনি বাবা দেখি কেন্ন করতে লেগেছে বল গো বিবি বিবি আমি মদিনার বাজারে গেলাম কিন্তু বিবেগো আমি তো কাজ পাই নাই বাচ্চাদের জন্য খাবারও কিনা হয় নাই এ বাবাজি মুসলমান বাইরে হাজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন চাচা গো বিবি আমার ও বিবি তো শোনো গো শোনো আমার ব্যাটারা ঘুমিয়ে গেছে নাকি মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা انا বলছো গো আমার আমার দুই ব্যাটাও আমার আব্বা জানের কাছে গিয়ে চারটা খেজুর নিয়ে এসেছে আপনার জন্য একটা আমার জন্য একটা দুই ব্যাটার জন্য দুটো নিয়ে এসেছে এখনো তারা খায় না সঙ্গে খাবার জন্যে জোরে বলুন না সুবহানাল্লাহ এ বাবাজ মুসলমান ভাইয়েরও ওগো মামা সোনা মানে কে রাও এদিকে ইমাম হাসান ইমাম হুসাইন বাবা আরামের ঘুমাতেছে খাতুনে জান্নাত মা ফাতেমাও রাদিয়াল্লাহু তাআলা না বলছে স্বামী গো ঘুমায়া গেছে আ জাগরত করাবেন নাও বাবাজি সকাল হয়ে গেল আপনার ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে বলো গো মা কিদার জালে থাকতে পারি না গো মা ওগো মা আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিন একটা খেজুর দুটা খেজুর বের করে বলছে বেটারও তোমরা খেজুর খাও আর এক গ্লাস করে পানি পান করে তোমাদের খিদা তো মিটায়া দাও জোরে বলুন না সুবাহান খেজুর পানি খেয়ে কিছু পরে বলছে মা খিদা জ্বালা সহ্য করতে পারি না মা খাতুনা জান্ন বলছে ব্যাটা নিশ্চয়ই খাবারের আয়োজন হবে খাবারের ব্যবস্থা হবে চিন্তা নাই খাতুন জান্নাত কি করলেন একটা নামাজ নিয়ে ঘরে গেলেন দুই রেখাত নফল নমাজ পড়লেন ফাতেমায় তাসবি পাঠ করলেন খাতুনের জান্নাত আল্লাহ দরবার দুটো হাত তুলে দিয়েছে আল্লাহ আমার দই বেটা খিদা জ্বালায় যেন ছটপা ছটপার করে বাবা আল্লাহ আমার ব্যাটাদের খাবারের ব্যবস্থা করে দিন জোরে হবে না খাতুনা জান্নাত দোয়া করে যে দোয়া কবুল হবে না হবে না ইনশাল্লাহ খাতুনা জান্নাত কি আমাদের মায়েদের মতো নাকি গো যেই মা পথে জীবনে এক অক্ত কাদা করে না আর আমাদের ঘরের মা বোনেরাও বাবাজি জীবনে সিরিয়াল কাজা নাই ঠিক না এদিকে মা বনার সিরিয়ালটির দেখে না আমি ওই ভগবান গুলো কথা বলছি বাবা হ্যাঁ বাবা মুসলমান এ সোনা মানি কে রো আমার মা খালাও শুনে যান মারাতের বেলাই মা জননী যখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও তিনি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ গো আমার বেটার খাবারের জন্য ছটপা ছটপার করতে জানলো আল্লাহ আপনি খাবারের ব্যবস্থা করে দিন আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েব আওয়াজে বলতে জাগো খাতুনে জান্নাত চুলার উপরে মাটির হাড়িটা যেটা চাপিয়ে রেখেছো ও খাতুনে জান্নাত খাতনে জান্নাত তুমি ওই মহাটির হাড়ের একটা পাতলা কাপুন চাপায়া দাও চাপায়া দেওয়ার পরে বিসমিল্লাহ বলে হাত ধরো নিশ্চয় খাবার পেয়ে যাওয়া জোরে বলুন সুবহানাল্লাহ খাতনে

হু দালা না তিনি বালতেছে বলো আমার বেটার তোমরা তাড়াতাড়ি করে এসো খানা খাও ইমাম হাসানিমাম হোসাইন হোসেন বলা বলে কচ্ছে আল্লাহ গো আমার মা হঠাৎ করে আবার খানা পেলো কোথা থেকে আল্লাহ গো খানা কোথা থেকে পেয়েছি বেরাদেন ইসলাম সামানিক রাম খাতুনে জান্নাত মা ফাতেমা রাধি আল্লাহ তালা আনাও দি দোনো বেটাকে বসিয়ে দিয়ে যে বাবাও আব্বা মাটির একটা প্লেট থাকে বাবাও মাটির প্লেটে বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন কে বাবাও আপনার খানা খেতে দিয়ে যে খানা খাওয়া দাওয়া করা পরে মা ফাতে মারা দিয়ে তালা না তিনি বলতেছে বলো গো আমার আম্মা যান আম্মা যান এই খানাতে এত সাদ কেন মা ফাতেমা মা বলতেছে বেটা রাও এ খানা দুনিয়ার কোনো খানা নাও এ খানা হলো জান্নাতি খানা জোরে বলুন সুবহানাল্লাহ জান্নাতি খানা কে

আমার দুই বেটাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে জোর বললেন মা তবে গো এই জান্নাতি খানা কে তোমাদেরকে কেমন লেগেছে মা ফাতেমা রাদি আল্লাহ তালানাও এবং ইমাম হাসান ইমাম হোসেন বল নানা যান এরকম খানা পৃথিবীর কোন গ্রামে নাই জোর বলুন না সুবহান এ বাবাদি মুসলমান ভাইরা ও গো আমার শোনা এই ছিল বাবা খাতুনা জান্নাত মা ফাতেমা রাদি এবং বাবা ইমাম হাসান ইমাম হুসাইনের ঘটনাও বেরাদ ইসলাম মাদ্রাসা মানে কেরাম আর একটা আপনাদেরকে ছোট্ট করে ঘটনা বলে আমার বক্তব্য সমাপ্ত করবো একবার ধরুর প্রণাল মৌলানা মোহাম্মদ আলে মৌলানা মহামাতে কোজে মাফাতে মারি নযন মনি তালে জান যান হবে না মাফাতে শেষ করব মা ফাতে মারি নয়নমনি আলের যান ইমাম হোসাইন শহীদ হলো কারো বালার ময়দান ইমাম হুসাইন শহীদ হলো কারবালার বালার ময়দান মা ফাতে মারি নয়ন মনি হযরতালের যান ইমাম হুসাইন শহীদ হলো কারো বালার ময়দান বিশোন জবানে কার বাবা বয়ানে বিশ্ব নাবির জবানে কারু বাবা লার বয়ানে আলাদের রসুল শহীদ হল আদি সে ইমাম হোসাইন শহীদ হলো কারবালার বালার ময়দান